জন্মসংখ্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে হিন্দু মুসলিম ফারাক নেই। ওই কাঁড়ি কাঁড়ি বাচ্চা পয়দা করার এই যে কথা, নোংরা কথা, এটা মোদির মাথায় আসতে পারে, আরএসএসের মাথায় আসতে পারে, কিন্তু কোনো সভ্য মানুষের মাথায় আসতে পারে না। আজকের প্রতিবেদনটি হলো নরেন্দ্র মোদির মিথ্যা ভাষণ এবং সন্দেশখালী রাজভবনের কুকীর্তি কুকীর্তি সেটা বিজেপির কুকীর্তি, এই দুটোর উপর আমি আলোকপাত করতে চাই। এটার জন্যে যে আজকে পশ্চিমবাংলা এবং সারা ভারতে মোদিরা যে সমস্ত অপকর্ম করছে, একের পর এক মিথ্যা ভাষণ দিচ্ছে, ঘৃণা ভাষণ দিচ্ছে, বিদ্বেষের ভাষণ দিচ্ছে, তাতে প্রধানমন্ত্রীর মানে প্রধানমন্ত্রিত্বই চলে যাওয়া উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইলেকশন কমিশন যেহেতু মোদির modi কমিশন হয়ে গেছে, সে কিছু করবে না। আমরা দাবি করব একটু পরে সুপ্রিম কোর্টকেই এগিয়ে আসতে হবে প্রধানমন্ত্রীর কৈফিয়ত তলব করার জন্যে। তাহলে এবার আমরা শুরু করছি প্রথম থেকে। ফার্স্ট হচ্ছে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হিসেবে বাসোয়ারা রাজস্থানে যে অভিযোগ করেছেন এবং পরবর্তীকালে আরও যে অভিযোগ করেছেন একইভাবে একই ঢঙে নানা রাজ্যে, সেটা নিতান্ত বেহায়াপনা, অসভ্যতা এবং সংবিধান অবমাননা, একই সঙ্গে নির্বাচনী বিধিভঙ্গ, এই সবের জন্যে ওয়ান বাই ওয়ান যদি আমরা প্রশ্ন করি মোদিকে, তাহলে তার প্রধানমন্ত্রী তো থাকার কথা না। নাম্বার ওয়ান, তিনি বলেছেন যে কংগ্রেস কংগ্রেস সমস্ত সম্পদ মুসলমানদের হাতে তুলে দেবে। এটা কংগ্রেস কোথাও বলেনি। উনি যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি বা আমরা অনেকেই হাজার হাজার নাগরিক সমাজের যারা সমাজকর্মী বুদ্ধিজীবী, তারা কিন্তু মোদির কাছে ক্ষমা চাইব। আর যদি প্রমাণ করতে উনি না পারেন তাহলে ওনাকে ক্ষমা চাইতে হবে অথবা পদত্যাগ করতে হবে। যেটা আমি বললাম যে সম্পদ কংগ্রেস কখনো বলেনি যে মুসলমানদের হাতে বা সংখ্যালঘুর হাতে তুলে দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি বলেছেন যে মুসলিমরা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তারা বাচ্চা পয়দা করে শুধু, আর কিছু না। এই কথাটা মানবাধিকার পরিপন্থী এবং এটা এমন একটা কথা যার জন্যে যে একমাত্র দোকান সে ছাড়া যে কেউ এই কথা বললে সে ক্ষমা চাইতো, কিন্তু দোকান নির্লজ্জ ভণ্ড, সেই জন্যে সে এই কথা বলেছে যে মুসলিমরা হচ্ছে মানে অনুপ্রবেশকারী, বিদেশি। এটা মানে একটা ছোট শিশু জানে যে বাইশ কোটি মুসলিম বা কুড়ি কোটি মুসলিম বিদেশি না, তারা এই এই দেশের ভূমিপুত্র। এবং ninety nine point nine percent একশো শতাংশ হচ্ছে এই দেশেরই মুসলমান সবাই, যারা অতীতে আজ থেকে তেরোশো বছর আগে আগে থেকে তারা মুসলিমে দীক্ষিত হয়, ইসলামে দীক্ষিত হয়, এই দেশের মানুষ দীক্ষিত হয় সেটা। অর্থাৎ এখানকার যারা দলিত নির্যাতিত ছিল ব্রাহ্মণ্যবাদের হাতে, তারাই পরবর্তীকালে পরবর্তীকালে মুসলিম ধর্মে তারা রূপান্তরিত হয়, মুসলিম ধর্মে তারা দীক্ষা গ্রহণ করে ইত্যাদি। সেটা সব অনেকের ক্ষেত্রে সত্য, সেটা সেটা সত্য শিখের ক্ষেত্রে, শিখদের ক্ষেত্রে, জৈনদের ক্ষেত্রে, বৌদ্ধদের ক্ষেত্রে, খ্রিস্টানদের ক্ষেত্রে। মুসলিমরা ভারতে ভূমিপুত্র, ভূমিকন্যা, তাদেরকে বলা হয়েছে বিদেশি। এর জন্য নরেন্দ্র মোদিকে হয় পদত্যাগ করতে হবে অথবা ক্ষমা চাইতে হবে। নাম্বার থ্রি হচ্ছে গন্ডায় গন্ডায় ছেলে মেয়ে পয়দা করে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আজকে হিন্দু মুসলিম সমীকরণে জনসংখ্যার দিক থেকে অর্থনীতিরা অর্থনীতিবিদরা বলছেন যে পয়েন্ট টু পার্সেন্ট মাত্র পিছিয়ে, অর্থাৎ যেখানে ছিল সাত শতাংশ পিছিয়ে, সেখান থেকে পয়েন্ট দুয়ে চলে এসেছে মুসলিম সমাজ। সুতরাং মুসলিম যে অর্থনীতিবিদরা বলছে, অর্থনীতিবিদরা বলছেন যে জন্মসংখ্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে হিন্দু মুসলিম ফারাক নেই। ওই কাঁড়ি কাঁড়ি বাচ্চা পয়দা করার এই যে কথা, নোংরা কথা, এটা মোদির মাথায় আসতে পারে, আর এস এস এর মাথায় আসতে পারে, কিন্তু কোনো সভ্য মানুষের মাথায় আসতে পারে না। নাম্বার থ্রি উনি বলছেন যে রাহুল গান্ধীরা রাহুল গান্ধীরা বাড়ি বাড়ি এক্স রে নিয়ে যাবে। এক্স রে এক্স রে বলতে উনি কি তা বোঝেন না, সে জ্ঞানটাও নেই, কারণ উনি তো জাল জালি লোক না, ওর কোনো ডিগ্রি নেই, সব মিথ্যা ডিগ্রি নিয়ে সামনে এসে হাজির হয়েছে, কিচ্ছু জানে না। এক্স রে বলতে রাজীব গান্ধী, রাহুল গান্ধী মিন করেছেন এটা যে মানে সমীক্ষা, যাকে বলে জলজান্ত সমীক্ষাকে উনি বলছেন X ray, social X ray বলে একটা কথা আছে ইংরেজিতে, সেটা উনি জানেন না। সেই অর্থাৎ সামাজিক অনুশীলন হবে, অনুসন্ধান হবে, সমীক্ষা হবে, মানে সারা দেশে যে কোথায় কে পিছিয়ে আছে, কাস্ট সেন্সাস। সেখানে উনি বলছেন যে সম্পদ যাতে কেন্দ্রীভূত না হয়, বাইশটা লোকের মধ্যে কেন্দ্রীভূত নয়, দেশের সম্পদ বাইশটা, অর্থাৎ আদানি আম্বানিদের মতো বাইশ জনের হাতে দেশের সমস্ত সম্পদ কেন্দ্রীভূত, মানে আশি শতাংশ সম্পদ কেন্দ্রীভূত, আশি শতাংশ সম্পদ, আর কুড়ি শতাংশ হচ্ছে কোটি কোটি মানুষের মধ্যে রয়েছে। অর্থাৎ এই দেশে এই যে অসাম্য, এটাকে দূর করতে উনি বলেছেন যে এক্স রে, অর্থাৎ সোশ্যাল এক্স রে দরকার। এবং সেখানে উনি কখনো বলেননি, কংগ্রেস কখনো বলেনি, কোনো বিরোধী দল বলেনি, ইন্ডিয়া যে মহাজোট বলেনি যে হিন্দু তথাকথিত হিন্দু রমণীদের ওই মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে। এটা এত একটা নোংরা কথা, হিন্দু মুসলিম মেরুকরণের কথা, যার জন্যে নরেন্দ্র মোদিকে ক্ষমা চাইতে হবে অথবা পদত্যাগ করতে হবে। পরিষ্কার কথা, নইলে কিন্তু বিস্ফোরণ করবে, অর্থাৎ জনবিস্ফোরণ। হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান জৈন সবাই মিলে, অর্থাৎ আপামর জনতা রাস্তায় নামবেই নামবে।